বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে আহ্বায়ক করে চারজনকে যুগ্ম আহ্বায়ক, একজনকে সদস্য সচিব করে একটি কমিটি উপহার দিয়েছেন সাতক্ষীরা জেলাকে। আমাদের যে মূল কাজ, মূল কাজটি হলো দলকে সুসংহত করা, শৃঙ্খলাবদ্ধ করা এবং ঐক্যবদ্ধ করে আগামী নির্বাচনে চার চারটি আসনে ধানের শীষকে জয়ী করা, এই অভিষ্ট লক্ষ্যে আমরা কাজ করব।
দুই তিনটা উপজেলায় যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটছে, এইটা আপনারা কিভাবে দেখছেন এবং সামনে কি ধরনের পদক্ষেপ নিতে চান?
আসলে বড় দলে অন্তর্কন্দল থাকতেই পারে, কারণ এখানে নেতৃত্বের একটি প্রতিযোগিতা থাকে, কিন্তু দুঃখের বিষয় এই প্রতিযোগিতা অনেকটা চরম দ্বন্দ্বে চলে গেছে। এখানে আমি কাউকে দোষারোপ করব না, অবশ্যই কোনো কর্তব্যের অবহেলার কারণে জেলার যে নেতৃবৃন্দ ছিল এই পর্যায়ে, এই সংঘাতের পর্যায়ে দলের ভাই ভাইরা এই পর্যায়ে গেছে। তবে আমরা সেটাকে অবসান কল্পে যে সকল সমস্যার কারণে এই পর্যায়ে গেছে ওই সকল ওই সকল কারণগুলো আমরা খুঁটিয়ে খুঁটিয়ে দেখব এবং একটা সমাধানে আসার চেষ্টা করব। ইনশাল্লাহ আমরা পারবো। এটা আমাদের পরিবার, ভাইয়ে ভাইয়ে মনোমালিন্য হতে পারে। আর আমি এই জেলার অভিভাবক হিসাবে, আমারও বয়স হয়েছে, বেশিরভাগ নেতাকর্মী আমার বয়সে ছোট, তারা আমাকে শ্রদ্ধা করে, আমাকে ভালোবাসে। আমার মনে হয় তাদেরকে যদি আমি বলি, তাদেরকে যদি বসি, তাদের এই ভেদাভেদ ভুলে যাবে এবং ভেদাভেদ ভুলে একটি ঐক্যবদ্ধ শক্তিশালী সাতক্ষীরা বিএনপি তৈরি করবে ইনশাল্লাহ। একত্রিশ দফা হলো আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে যদি শুরু করেন, উনি রাষ্ট্রের কল্যাণ কল্যাণমূলক, সমাজ কল্যাণমূলক কাজগুলো উনি শুরু করেছেন। এই গার্মেন্টস, যেখানে এই গার্মেন্টসের জন্য শতকরা এইটি ফাইভ পার্সেন্ট এক্সপোর্ট হয়, এটা শুরু করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমার বাবা বস্ত্রমন্ত্রী ছিলেন, ওনার ওনার বস্ত্রমন্ত্রী ছিলেন, ওনার হাত দিয়ে প্রথম এক্সপোর্টটা হয়। এই ম্যান পাওয়ার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিভিন্ন দেশ ঘুরে এই ম্যান পাওয়ারটা সৃষ্টি করেছিলেন, যার জন্য আজকে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ ঠিক আছে, আদারওয়াইজ এটা পাকিস্তানের মতো হয়ে যেত। তারপরে খালকাটা, ওটা আমরা আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন ওটা শুরু করবেন। একত্রিশ দফাটা হলো সংবিধান সংস্কার, অর্থনৈতিক সংস্কার এবং জনপ্রশাসন সংস্কার। এগুলো যেন জনকল্যাণমূলক হয় এই দফা, এবং এগুলো কিন্তু সাধারণ মানুষ, আমাদের বাংলাদেশ সাধারণ জনগণ এটাকে গ্রহণ করছে এবং এইটার উপরে ভিত্তি করেই আমাদের দল বাংলাদেশ বাংলাদেশ সরকারে সরকার গঠন করে সাধারণ মানুষকে সেবা করবে, এই লক্ষ্যে আমাদের একত্রিশ দফা। ধন্যবাদ।